রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ, ফরজে আইন। অন্তত পক্ষে অতটুকু জ্ঞান অর্জন করা যতটুকু জ্ঞান অর্জন করলে স্বাভাবিক জীবনে ইসলাম মানা যায়, অতটুকু জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। কিন্তু আজকে আপনি দেখেন মুসলমানদের দাওয়াতি কার্যক্রম, মুসলমানদের তাবলিগি কার্যক্রম, কোনো কিছুতে আপনি জ্ঞানের ছোঁয়া পাবেন না। সব কিছু হচ্ছে পাবলিসিটির মাধ্যম, কোনো কিছুতে জ্ঞানের চর্চা পাবেন না। আপনি একটা বিশাল প্রোগ্রাম আয়োজন করেন, জালসা আয়োজন করেন, হাজার হাজার মানুষ আসবে, কিন্তু বলেন আসো সূরা ফাতিহা শিখি, প্রত্যেক দিন আসর পর ক্লাস হবে, একজনকেও পাবেন না। কেননা জ্ঞান অর্জন করা কঠিন কাজ। আপনি বলবেন কালকে একটা মানববন্ধন আছে, মিছিল আছে, চলো যাই, হাজার হাজার মানুষ বরিশাল থেকে রেডি হবে, ইসলামের নামে লিল্লাহে তাকবীর দিয়ে, নারায়ে তাকবীর দিয়ে রাস্তাঘাট রাজপথ দখল করে নেওয়ার জন্য। ওকে বলেন, আরে তোমার তো সূরা ফাতিহা ঠিক নাই, সূরা ফাতিহা মুখস্থ নাই, সালাতের সঠিক পদ্ধতি তুমি জানো না, আসো মসজিদে আমরা একটা হালাকা করি, কোরআন শিখি, খুঁজে পাবেন না। সম্মানিত উপস্থিতি, আমাদের মতো যারা বক্তা তাদেরও অবস্থাও তাই। যেখানে পাবলিসিটি আছে, লাইভ ভিডিও আছে, অনুষ্ঠান আছে, ক্যামেরা আছে, হাজার হাজার মানুষ আছে, আমরাও সেখানে যাব। কিন্তু নিবিড়ভাবে মানুষ গড়ে তোলা, মানুষকে শিক্ষিত করে তোলা, জ্ঞান চর্চা মানুষের মধ্যে বাড়ানো, এই পরিকল্পনা নিয়ে কেউ দাওয়াতি কাজ করে না। তাহলে আজ মুসলমানেরা শুধু দুনিয়াবি ক্ষেত্রে নয়, বরং দিনী ক্ষেত্রেও জ্ঞান চর্চার চরম থেকে চরম অভাব। আপনার ওই তাকবীরের কোনো মূল্য নাই যদি আপনি পবিত্র কোরআন না শিখেন, না পড়তে পারেন, না বুঝেন। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, প্রত্যেক মুসলমানের জন্য এতটুকু আরবি জানা ফরজ যতটুকু আরবি জানলে সে কোরআন পড়া অবস্থায় কোরআনের অন্তত পক্ষে সারমর্মটুকু নিজে থেকেই বুঝতে পারবে। এতটুকু আরবি জানা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আর আমরা তো সাধারণ অনুবাদ বুঝা তো দূরের কথা, সাধারণ শুদ্ধভাবে কোরআনই পড়তে পারি। এই জন্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ফিলিস্তিন বিজয় করতে যাচ্ছেন, যখন আবু উবায়দা তার নিকটে চিঠি লিখেছে যে পাদ্রী বলছে খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন যদি এখানে আসে তাহলে আমরা এই জেরুজালেমের চাবি আমিরুল মুমিনিনের হাতে সমর্পণ করব, তোমাদের হাতে নয়।
তো খলিফাতুল মুসলিমিন লিখে পাঠালেন যে ঠিক আছে আমি আসছি। তো তার গায়ে ছিল জীর্ণ শীর্ণ জামা। ইতিহাস বলছে, যেটা আমরা সবাই জানি, ইতিহাসের দাবি অনুযায়ী অনেকটাই সত্য ঘটনা, যে তিনি তার চাকরের সাথে পালাক্রমে বাহন বদল করছিলেন এবং তার গায়ে ছিল জীর্ণ শীর্ণ জামা, জীর্ণ শীর্ণ জামা এবং উট টানা অবস্থায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হাজার হাজার বিশাল বহরের মুসলিম সেনাবাহিনী এবং তাদের সেনাপতিরা আত্মবিশ্বাসহীনতা, হীনমন্যতায় ভুগল। এত বড় বিশাল সাম্রাজ্য আমাদের, এত শক্তিশালী মুজাহিদ নিয়ে আমরা জেরুজালেম দখল করেছি, আর আমাদের নেতা আসছে এত জীর্ণ শীর্ণ পোশাকে, পাদ্রীরা কি মনে করবে আমাদের বিষয়ে, খ্রিস্টানরা কি ধারণা রাখবে আমাদের বিষয়ে? তখন তিনি গিয়ে কানে কানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথাটা বললেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো, আমরা ছিলাম অপমানিত, আমরা ছিলাম অশিক্ষিত, আমাদের কোনো মূল্য ছিল না, ছিলাম মরুভূমির রাখাল। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সম্মান, অর্ধ পৃথিবীর ক্ষমতা এই কোরআনের বিনিময়ে দিয়েছেন, এই ইসলামের বিনিময়ে দিয়েছেন, কাপড় বা পোশাকের বিনিময়ে নয়। এই কোরআন এমন একটি কিতাব যা জাতিকে উন্নতি করতে পারে, জাতিকে অপমানিত করতে পারে। এই কিতাবের সেই ক্ষমতা আছে। যদি এই কিতাব মানুষ চর্চা করে, জানে, বুঝে, জ্ঞান অর্জন করে, এই কিতাব ওই জাতিকে উন্নতি, সম্মান, আত্মমর্যাদা, পরাক্রমশালিতার শীর্ষস্থানে নিয়ে যাবে। আর যদি এই কিতাবকে মানুষ অবহেলা করে, এই কিতাবকে মানুষ মূল্যায়ন না করে, এই কিতাবের চর্চা যদি মানুষ না করে, তাহলে অবশ্যই তারা পৃথিবীর সবচেয়ে অবহেলিত, সবচেয়ে গুরুত্বহীন জাতিতে পরিণত হবে। কেমন গুরুত্বহীন? যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সারা পৃথিবীর উমাম, সারা পৃথিবীর সকল জাতি, সকল গোত্র তোমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমনভাবে ক্ষুধার্ত ব্যক্তি খাবারের প্লেটের উপর ঝাঁপিয়ে পড়ে, এতটা গুরুত্বহীন হয়ে যাবে। সাহাবীরা জিজ্ঞেস করলো, আনাহনু কালিলুন ইয়াউমাইযিন, আল্লাহ রাসূল সেই দিনকে আমাদের সংখ্যা কম হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, সেই দিন তোমাদের সংখ্যা অনেক হবে, কিন্তু আনতুম কাগুসাইস সাইল, কিন্তু সেই দিন তোমাদের মূল্য এত কম হবে, কোটি কোটি মানুষ হওয়ার পরও তোমাদের মূল্য এত কম হবে, সমুদ্রের ফেনার মতো তোমরা হবে ভাসমান, কোনো মূল্য থাকবে না, কোনো ব্যক্তিত্ব, কোনো ইজ্জত, কোনো আত্মমর্যাদা, কোনো সম্মান তোমাদের বাকি থাকবে না। সম্মানিত উপস্থিতি, জ্ঞান চর্চা মানুষকে, জাতিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যায়। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা হাসাদা ইল্লা ফি ইসনাতাইন, কোনো ঈর্ষা নেই তবে দুটি বিষয়ে মানুষ ঈর্ষা করতে পারে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞান সে মানুষের মাঝে বিতরণ করে। আর এক মানুষের ঈর্ষা করা উচিত, আমিও যদি এরকম জ্ঞানের অধিকারী হতাম তাহলে আমিও মানুষের মাঝে জ্ঞান বিতরণ করতাম। আরেকজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আতাহুল্লাহু মালান, ধন সম্পদ দিয়েছে, সেই ধন সম্পদ সে মানুষের মাঝে বিতরণ করে। আরেকজনের এই ঈর্ষা করা উচিত, আমিও যদি এরকম ধন সম্পদের মালিক হতাম তো আমিও এটাকে দিনের কাজে, সৎ কাজে ব্যয় করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসান, যখন মানুষ মারা যাবে, ইনকাতা আনহু আমালুহু, তার সকল আমলের দরজা বন্ধ হয়ে যাবে, তবে তিনটি আমল তার বাকি থাকবে। তার যদি সাদাকাতুন জারিয়া, এমন কোন সাদাকায়ে জারিয়া সে করে গেছে, মসজিদ, মাদ্রাসা, পাঠাগার, লাইব্রেরি, সেই সাদাকায়ে জারিয়া, টিউবওয়েল, বিশ্রামাগার, মেহমানখানা, যা কিছু জনকল্যাণমূলক করবে, ওই সাদাকায়ে জারিয়া সে পেতে থাকবে। আও ইলমুন ইউনতাফাউ বিহি, অথবা এমন জ্ঞান সে মানুষের মাঝে ছড়িয়ে গেছে যে জ্ঞান থেকে মানুষ উপকার পেতেই থাকবে, পেতেই থাকবে, তাহলে এটাও তার কবরে পৌঁছবে। আমি আপনাদেরকে বলবো, এই যে ইলমুন ইউনতাফাউ বিহি, এইটা প্রত্যেকেই এটার অংশ নিতে পারে। বড় আলেম হতে হবে এরকম না, প্রত্যেক মানুষ এটার অংশ নিতে পারে। কিভাবে? আপনার সন্তানকে আপনি শিখান যে খাবারের পূর্বে বিসমিল্লাহ বলতে হয়, এটা ইলম, এটা জ্ঞান। এই যে আপনি আপনার সন্তানকে শিখালেন যে খাবারের পূর্বে বিসমিল্লাহ বলতে হয়, আপনার মৃত্যুর পরে যতদিন ওই সন্তান খাবারের পূর্বে বিসমিল্লাহ বলবে, প্রত্যেকটা নেকি আপনার কবরে যাবে ইনশাআল্লাহ।